দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ঐতিহ্যবাহী পুরান ঢাকার সেই ইফতারি বাজারে। আসলে এই ইফতারি বাজারে দেখছেন যে অসংখ্য মানুষ এখন ঠিক মাগরিবের আগ মুহূর্তে অসংখ্য ক্রেতার ভিড় এবং বিক্রেতারাও কিন্তু বেচাকেনা নিয়ে ব্যস্ত। আসলে এখানে কি কি প্রকার ইফতারি পাওয়া যায়, কি কি ধরনের ইফতারি পাওয়া যায়, সেগুলো সেইটাই আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। শুরুতেই দেখছেন কবুতরের পায়ে এবং পুরো কবুতর বোনা করে এখানে রাখা হয়েছে এবং তার সাথে বড় বড় রোল বানানো হয়েছে এখানে বিভিন্ন প্রকার সুস্বাদু মশলা দিয়ে। এবং অপর দিক সাইডে যদি দেখেন বিভিন্ন প্রকার রোল, পরাটা, সমোসা, সিঙ্গারা। দেখছেন এইখানে এই দোকানে রয়েছে বিভিন্ন প্রকার খাদ্য যেগুলো, এবং দেখছেন বড় বড় জিলাপির পিস রয়েছে।
কোয়েল পাখি আছে না আশি টাকা, পরোটা আছে ষাট টাকা, দুধ না আছে ষাট টাকা পার পিস।
এক কেজির নিচে ক্রয় করতে পারবে কিনা?
একশো টাকারও দিই আমরা, গরিব মানুষ যারা খায় তাদের জন্য একশো টাকারও আছে, ঠিক আছে, সবার জন্য আছে।
সবার জন্য সব পরিমাণ।
হ্যাঁ, হিন্দু মুসলমান সব খাইতে পারে, কোনো খালি সব হইলো এই আপনার গরু বাদে সব আছে।
এই যে বড় বাপের পোলায় খায়, এইটা কত বছর ধরে এটা?
এটা আপনার আমার বড় ভাইয়ের বাপে বিক্রি করছে, তার দাদা বিক্রি করছে, এখন চল্লিশ বছর ধরে আমার এই বড় ভাই বিক্রি করছে, ঠিক আছে। এই যে যারা চিনে তারা কিনে, এটাই চকবাজারের সেরা বড় বাপের পোলায় গায়ে ঠোঙ্গা ভইরা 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 লে যায়।
দর্শক, কথা বলছিলাম এখানকার যারা ইফতার
দেখছেন যে একজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলছিলাম, তিনি কিন্তু বলছিলেন আমাদেরকে। দেখছেন যে ইফতার বাজারে কিন্তু বিভিন্ন প্রকার ইফতারি এইখানে রয়েছেন।
কাবাব খায় নবাব, কাবাব খায় নবাব, গিয়ে বাজা গিয়ে বাজা গিয়ে বাজা, তাজা খায় রাজা, তাজা খায় রাজা। এটাই অরিজিনাল, এটাই অরিজিনাল দিল্লি কাবাব। কাবাব খায় নবাব, কাবাব খায় নবাব।
দেখছেন যে এখানে আস্ত কাশির পায়ে রয়েছে।
পোলাই খায় ঠোঙ্গায় ভরে নিয়ে যায়। রুটি তো কবে চাইছিস? এক ঘন্টা আগে চাইছিস।
ভাইয়া রান কত করে বিক্রি করেন?
বেশি না, যখন রান্নায় রুটি দাও।
মোটর নিচা, মোটর নিচা।
কি বাকি আশি টাকা কটা নেবেন? বারো। একটা কোয়েল পাখিও বলেন, এদিকে আন। আরে এদিকে আন দৌড়ানকে।
সামগ্রী থেকে আমরা আপনাদেরকে সরাসরি সবার কথা লাইভে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
এই যে হ্যাঁ ভাইজান হলো সাংবাদিক ভাই, পঞ্চাশ টাকা দেন।